নিয়ে আসছি যে এটা ডাস্ট ক্লিন করতে আমার এত উপকার হচ্ছে, খুবই ভালো, খুবই ভালো। কি আহিল, তোর কান্না চলে আসছে?
And now we have to take P shape. P.
আসসালামু আলাইকুম। আমার তেল দিয়া মাথা ইগনোর করেন। আজকের ভিডিও সারাদিনে অনেক কাজ করছি, অনেক কিছু হয়েছে, যতটুকু পারছি শেয়ার করার ট্রাই করছি। তাহলে চলেন আজকের ভিডিও এখান থেকে শুরু করে। আজকে আমার সব মেকআপ ফেলে দিছি, আমার দুঃখে কষ্টে জীবন চলে যাইতেছে, কারণ আজকে আমার সব ফেলে দিছি, মানে সব কিছু। তাহলে চলেন আজকের ভিডিও আমরা এখান থেকেই শুরু করি। অনেক দিন হয়ে গেল আমি হচ্ছে হাতের জন্য ঘরে ডাস্টিং এগুলো করতেই পারি না। তো আজকে আলহামদুলিল্লাহ এখন থেকে কিছুটা ভালো, তো ভাবলাম যে আমার এখান থেকেই শুরু করি। তো এখানে আজকে অনেক মেকআপ টেকআপ এগুলো অনেক কিছু ফেলে দিছি, কারণ যেগুলো আসলে আমার ব্যবহার করা হয় না, শুধুমাত্র কিনে কিনেই রাখছি, তাছাড়া কিছু না। এই জন্য অনেকগুলো ফেলে দিলাম, কিন্তু ওইগুলো একদম এত ভালো আছে বলার মতো না। আর এটা নিয়ে আসছি যে এটা ডাস্ট ক্লিন করতে আমার এত উপকার হচ্ছে, খুবই ভালো, খুবই ভালো। এই যে এখানে আমি ব্যাগ ভরে রাখছি, এই যে এগুলো সব এখানে, এটা একটা ব্যাগে রাখছি, এটা হচ্ছে ড্রয়ারে রাখবো, বাট এগুলা সব ফেলে দিব। আমি মেকআপগুলো নিচে খুলে নিয়ে যে দেখাবো যে এগুলো এখনো কত ভালো আছে। কারণ এই জিনিসগুলো না, মানে একটু একটু ছোট ছোট যে জিনিসগুলা, এগুলা মানে এলোমেলো করে রাখলে অনেক বেশি এলোমেলো থাকে। সো আমি যেটা করি, ছোট ছোট যে জিনিসগুলো আছে যে টাইপের, সেগুলো কি করি, আমি একটা এরকম জিপার ব্যাগে নেই, নিয়ে ড্রয়ারে রাখি, যেন আমার খুঁজে পেতে খুব ইজি হয়। সো এটা আমি ড্রয়ারে রেখে দিব। এখানে এটা হলো আমার খাবার, এইটুকু আহিলের জন্য ভেজে ফেলছে। আহিল স্কুল থেকে চলে আসছে, তো এইটুকু আহিলকে পরোটা ভাজতেছি, পরোটাতে খাওয়াই দিব। গতকালকে বলছিলাম যে রান্না করবো, আসলে আজকে রান্না করতে হবে না, যা যা আছে খেয়ে শেষ করি। আজকে আল্লাহ মানে ইনশাল্লাহ বাইরে যাব খাইতে, আহিলের কোচিং আছে, কোচিং শেষ করে দেন আমরা বাইরে থেকে একবারে খেয়ে আসবো ইনশাল্লাহ। এখানে আমি এইখানে ডিম খাচ্ছি, এই ভেজিটেবলটা খাবো আর এই শাক ভাজিটা খাবো। আয়াত স্কুল থেকে আসছে, আসার পর আয়াদের যে জব আয়াত পালন করতেছে, আমি আমার যে জব আমি আয়াদের জন্য চাপাতি ভাজতেছি। আহিল কোচিংয়ে গেছে, আহিল মিয়া একদম চাপে পড়ে গেছে, পড়াশোনা শুরু। আমি মনে করি প্রতিটা মানুষের, বিশেষ করে প্রতিটা মার উচিত ছেলেদেরকে কাজ শেখানো। ছেলে বলে যে কাজ করবে না, ছেলে বলে যে কাজ করা যাবে না, বিষয়টা এরকম না। ওদের প্রয়োজনেও কাজ করা শেখা ভালো, কারণ পড়াশোনার ক্ষেত্রে কোথায় কোথায় চলে যাবে নিজেরাও বলতে পারবে না। আর তাছাড়া ছেলেকে কাজ শেখান, ছেলের বউকে শান্তি দেন, যেন বিয়ে করার পরে বউরে কাজ করে খাওয়ায়। আয়াত তো বলছে রান্না করেও খাবে, আয়াত তো বলছে আয়াত রান্না করেও খাওয়াবে, তাই না?
I've been working by myself. Yeah, everybody else in the house can do the rest. I'll just Cook. I'll be happy with that.
তা আয়াদের বোর কোনো চিন্তা নেই। আহিলেরটা আমি বলতে পারতেছি না,
We'll show her how to kick a ball.
আহিলেরটা আমি বলতে পারতেছি না, বাট আয়াদেরটা আমি বলতেছি যে আয়াদের বোর রান্না বাড়া কিছু করতে হবে না। আর আহিলরে আমি কাজ শিখাইতেছি। দেখাই কি কি ফেলবো। এটা আমি অনেক ব্যবহার করছি, অনেক। এটা আর নাইও, এটা ফেলে দিতে হবে, এটা অনেক ব্যবহার করছি। তারপরে এটা আমার ইউকেতে আসার পর প্রথম, একদম প্রথম, মানে ইউকে বা কেন বলতে পারেন যে জীবনের প্রথম আইশ্যাডো প্যালেট এটা। এটা আমি বুটস থেকে কিনেছিলাম আজ থেকে সেই কবে 2008-এ, 2008 সালের, কিন্তু একদমই ব্যবহার করা হয় নাই। স্টিল এখনো কত যে ভালো আছে এইগুলা শেডগুলা দেখেন, পুরো মানে ভালো আছে। আমি তো ফেলে দিচ্ছি, আমার কাছে মনে হয় দেশে পাইলে ফেলতো না, এভাবে রেখে দিত, কারণ পুরা ভালো আছে। দেখেন আমি একটা আঙ্গুলে একটা নিয়ে দেখাচ্ছি, নাকি এটা রেখে দিব বলেন তো? মানে মাখবো না, কিন্তু স্মৃতি হিসাবে যে আমার জীবনের প্রথম আইশ্যাডো প্যালেট আমি ইউকেতে আসার পরে প্রথম কিনছিলাম বুটস থেকে। সো এটাকে আমি রাখবো নাকি ফেলে দিব আপনারা একটু বলেন তো? স্মৃতি হিসাবে রাখতে পারি। সো সবগুলো কিন্তু এখনো কত সুন্দর, কত ভালো আছে। সাথে লিপস্টিক, আরও কতগুলো লিপস্টিক আছে, লিপ লাইনার আছে, এগুলো ফেলে দিব, সাথে এটাও ফেলবো, ব্যবহার করি না, খামাখা এগুলো কিনি। এগুলা যারা ব্যবহার করে তাদের জন্য তো খুবই মূল্যবান, কিন্তু আমি আসলে ব্যবহার করা হয় না, খামাখাই কিনি, এই জন্য এখন এগুলা কিনা আমি বন্ধ করে দিছি। আয়া দেখিল নামাজে, আর এর মাঝখানে চলে আসছে আজকে তাদের খাবার পিৎজা। অনেকদিন হয়ে গেছে ওরা নাকি পিৎজা খায় না, না আমরা অর্ডার দিয়ে খাই না। এখন দুই ভাইয়ের পছন্দ অনুযায়ী দুইটা পিৎজা অর্ডার করা হয়েছে। মজা, আসলে অনেকদিন পরে পিৎজা নিয়ে আসছে। জয় আল্লাহ, এটা তো ভর্তা গেলে গিয়েছে, বাচ্চা খেয়ে ফেলবে। এখানে একটা, এটাও খুলে গেছে, কি হলো? এটাও ভর্তা গেলা। কি আহিল, তোর কান্না চলে আসছে?
And now we have to take peaches.
Peach.
Plate নিয়ে আসো নাকি না এভাবে নিয়ে নিয়ে খাবা?
No, we can just take it from here.
Okay. Ahil কই রে? আহিল নাও, কোনটা চাও তুমি? Chicken and veg.
Chick.
তাকে নিয়ে খাও এখান থেকে।
It's just I'll have the garlic.
Soft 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 মজা। আহিল মজা, বেশি মজা।
Mm.
বাংলাদেশে যেতে এবার অনেক ডমিনোস খাইছো, বাংলাদেশের ডমিনোস মজা। কেএফসি খাইছো,
Huh?
বাংলাদেশের কেএফসি খাইছো, মজা ছিল।
Qatar's KFC.
Qatar KFC
Yeah.
আয়াত খাইছো?
No, I've never had Qatar's food.
বাংলাদেশটাও মেয়ে ভাই খাইনি, এখন বাংলাদেশেও আছে, কিন্তু ডেফিনেটলি বাংলাদেশে ডমিনোজের পিৎজার style Bangladeshi style.
No, I've had their Domino's.
KFC আছে, ডমিনোজ আছে, বার্গার কিং আছে, but Bangladeshi style, hot and spicy. আগে যেই পিৎজা আগে পিৎজা ছিল 10-15 পাউন্ড করে, এখন হয়ে গেছে 25-26 পাউন্ড করে। সব কিছুর দাম বাড়ছে। এখানে খাওয়া দাওয়া শেষে এগুলো আছে, রেখে দেই, কালকে দুপুরে খেতে পারবে, যদিও কালকে ডেফিনেটলি আমাকে রাঁধতে হবে। এখানে আজকের যে জিনিসপত্রগুলো জমা হয়েছে এগুলো ডিশওয়াশারে দিব। বেস্ট থিং হয়েছে এই পাতিলগুলো আমি ডিশওয়াশারে দিতে পারি, সো জায়গা করে নিচেরগুলোতে আমি সব পাতিলগুলো দিয়ে দিব। সবাই জিজ্ঞাসা করছিলেন যে আমরা মানে কিচেন ক্লিন করতে বা টেবিল ক্লিন করতে কোন ইয়েটা ব্যবহার করি, স্প্রেটা ব্যবহার করি। এই যে এটা খুবই ভালো, এটা নতুন নিয়ে আসা হয়েছে, এটা আলডি থেকে নিয়ে আসছি। আর এটাও খুবই ভালো, মানে দেওয়ার সাথে সাথে তরকারির দাগ টাগ সব কিছু উঠে যায়, মানে আর কিছুই থাকে না। এটা একবারে গ্রিন বিনে ফেলে দিতে হবে। এমনি সময় তো দিনে গরম থাকে, এই সময় তাদের ওইটা কোন জায়গায় গেছে? এটা দেখে নতুন একটা ভ্যান,
না, এটা রেন্টেড, সাম রিজন এখানে রাখছে।
তাহলে তারটা কই? কালকে আকাশে কি সুন্দর চাঁদ ছিল, আজকে আর চাঁদ নাই, চাঁদ মামা লুকিয়ে গেছে, কিংবা লেটে আসতে পারে ওই যে ওই দিক থেকে। যাই হোক, আমি আমার কাজ করি। খাওয়া দাওয়া শেষে ইনশাল্লাহ কিচেনে কাজ করানোর পরে মন পছন্দের একটা ডাইনিং টেবিল অর্ডার করব, যেটা আরও বড় হবে, মানে টেবিলে খাবার রাখার পরেও সুন্দর মতন মানে প্লেট রাখার জায়গা হবে। এই টেবিলটা তো ছোট, 6 জনের জন্য মাত্র, তখন আরও বড় টেবিল ইয়ে করব।
3 হপ্তাহ মান দেয়া।
আজকে আর গার্ডেনে পানি দেইনি, কারণ প্রতিদিন আর পানি দেওয়ার দরকার নাই, কারণ ওই রকম গরম এখনো পড়ে নাই যে প্রতিদিন পানি দিতে হবে। গার্ডেনে আমি একা আসি নাই, আপনাদের Ibrahim ভাই হচ্ছে ফ্রিজ থেকে চিকেন বের করবে। আর এই তো আমার যা ইচ্ছা করে গার্ডেনে মানে অনেক অনেক লাইট দিব, লাইট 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 থাকবে। আর বাইরে যাওয়াই হচ্ছে না, যার কতগুলো ফুল গাছ কিনে নিয়ে এসে ওই সাইডে যে দিব, এটা হইতেছে না। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে, নিশিরাত বাঁকা চাঁদ আকাশে। কয়টা? দুইটা? ঠিক আছে। এখানে চিকেনটা তো বের করে ফেলছে, আর ফ্রিজে ভেন্ডি ছিল, ভেন্ডি নিয়ে আসছিল ওই দিন। যেহেতু ভেন্ডি ভাজি করব, সময় থাকলে আমি কি করি, আগের দিন ভেন্ডিটাকে সুন্দর করে ধুয়ে রাখি, তাহলে পানি থাকে না, আর ভাজি করলে বেশ শুকনা শুকনা থাকে। তাহলে ভেন্ডি পানি থাকলে ভেন্ডিটা কেমন যেন একদম আঠা আঠা, এমনি আঠা আঠা হবে, তারপর অত বেশি ঝরঝরে হয় না। তো ভাবলাম যে রাত্রেবেলায় ধুয়ে রাখবো, সকাল হতে না হতে ইনশাল্লাহ এটার পানি পোড়া একদম ইয়ে মানে শুকায় যাবে, তখন আলু দিয়ে ভাজি করলে ভালো লাগবে। ছোটবেলায় এই ভেন্ডি গাছ থেকে এরকম একদম কচি ফ্রেশ ভেন্ডি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খেতাম, কচ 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 করে চাবাই। কাচ্চির মশলা কিনে নিয়ে আসছি, কারণ গতকালকে বললাম না যে আমার এত বেশি কাচ্চি খেতে ইচ্ছা করছে। তো এখানে রাঁধুনির 2 প্যাকেট কাচ্চি মশলা নিয়ে আসছি। এখানে দেখলাম 2টা প্যাকেট দেওয়া আছে, একটা প্যাকেটের ভিতরে হচ্ছে চাল বয়েল করে দিয়ে, মানে যেই মশলাটাতে চালটা বয়েল করে সেই মশলা, আর একটা হচ্ছে মাংস মাখায় রাখার। তাছাড়াও এখানে ছোট ছোট কিছু জিনিস ইনগ্রিডিয়েন্টস দেখতেছি যে কিনতে হবে, ওগুলো বাসায় নেই। সো সব কিছু নিয়ে এসে প্রপার কাচ্চি রান্না করার ট্রাই করবো, কারণ আমার এত বেশি কাচ্চি খেতে ইচ্ছা করতেছে, এত বেশি বলার মতো না।
এই সিরিজটার এত বেশি হচ্ছে রিভিউ দেখতেছি, এত বেশি রিভিউ দেখতেছি, ভালো বলতেছে সবাই, তো এই জন্য দেখতে বসলাম। প্রথম ইচ্ছা হয়েছিল না, বাট পরে ভাবলাম যে ওকে ঠিক আছে দেখি, বাট এখন পর্যন্ত ভালোই লাগছে, খারাপ না। আচ্ছা, আর একটা আপু হচ্ছে আমার এই যে গতকালকে আমি কোরিয়ান মুভি দেখছিলাম, কোরিয়ান সিরিজগুলো বলছিলেন কোন অ্যাপ থেকে, সেই অ্যাপটা আমি নাম বলতে পারবো না, কারণ কালকে আমি দেখে টিকটক থেকেই আমি হচ্ছে ইয়ে করছি। এই যে এটা rapid TV, so rapid TV আপনি ডাউনলোড করে নিলে আপনি কিন্তু মানে কোরিয়ান যে সিরিজগুলো আছে সুন্দর, আমার কাছে ভালো লাগে, ভালো লাগতেছে। সো ওইগুলো আপনি দেখতে পারবেন। মাথায় তেল দেওয়ার পরে এত বিভৎস লাগে, আরামও লাগে, কিন্তু এখানে আসার পরে নারকেল তেলটা মাথায় দিলে চোখ মুখ ভার হয়ে থাকে, কেমন যেন মাথাটা ভার ভার লাগে। তো আজকে আমার সেম ওরকম হচ্ছে, গোসল না করা পর্যন্ত এরকমই লাগবে। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর যে যেখানে আছেন সবাইকে নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।